ত্রিকোণমিতি অধ্যায় ৯, নবম দশম শ্রেণীর খুব গুরুত্বপূর্ণ একটি প্রমাণ। এটা অনেক বোর্ডে আসে এই প্রশ্নটি, জ্যামিতিক প্রমাণ। প্রশ্নটা হলো, জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণ করো যে sin theta plus cos theta greater than 1, sin theta plus cos theta greater than 1, এটা প্রমাণ করতে বলছে। Sin theta plus cos theta greater than 1, এটা আমাকে প্রমাণ করতে বলছে। তাহলে প্রথমে আমরা একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করব। এটা হলো P M O, এটা থিটা, এটা সমকোণ, এটা হলো আপনার সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ, এটা দিয়ে আমরা sin theta plus cos theta greater than 1টা প্রমাণ করব। প্রথমে আমরা লিখব, মনে করি POM একটি সমকোণী ত্রিভুজ, POM ত্রিভুজ দিয়ে ত্রিভুজ POM একটি, মনে করি ত্রিভুজ POM একটি সমকোণী ত্রিভুজ, ত্রিভুজ POM একটি সমকোণী ত্রিভুজ যার PM ও কোণ 90 ডিগ্রি, মানে এক সমকোণ, এবং POM কোণ থিটা কোণ। তাহলে POM সমকোণী ত্রিভুজ PMO কোণ হচ্ছে 90 ডিগ্রি, মানে এক সমকোণ, আর POM এটা হলো থিটা কোণ। থিটা কোণের বিপরীতে যে বাহুটা থাকে সেই বাহুটাকে বলা হয় বিপরীত বাহু বা লম্ব, আর সমকোণের বিপরীতে যে বাহুটা সেই বাহুটা বলা হয় অতিভুজ। অর্থাৎ সমকোণী ত্রিভুজের যে বাহুটা সবচেয়ে বড় এটা হলো সমকোণী ত্রিভুজ। তাহলে বোঝা যাচ্ছে ওপিটা সবচেয়ে বড় বাহু, এটা সমকোণী ত্রিভুজ। আর মেইন কথা হলো সমকোণের বিপরীতে যে বাহুটা থাকবে সেই বাহুটা হলো অতিভুজ। কোণের বিপরীতে যে বাহু থাকবে সেই বাহুটাকে লম্ব বলে বা বিপরীত বাহু বলে। তাহলে এটা যদি বিপরীত বাহু বা লম্ব হয়, এই বাহুটা ওপিটা যদি অতিভুজ হয় তাহলে ওএমটা হবে সন্নিহিত বাহু বা ভূমি। ওএমটা হবে সন্নিহিত বাহু বা ভূমি, সন্নিহিত বাহু বা এটা ভূমি হবে। আমি এটা লিখি লম্ব বা বিপরীত বাহু, বিপরীত বাহু, সন্নিহিত বাহু বা ভূমি, আর এটা হলো অতিভুজ। অতিভুজ কখনো পরিবর্তন হয় না, লম্ব ভূমি পরিবর্তন হয়। অর্থাৎ কোণটা যদি এই দিকে থাকে তাহলে এটা তখন হয়ে যাবে লম্ব, আর এটা হবে ভূমি। মানে কোণের বিপরীতে লম্ব, সোজা কথা লম্ব মানে বিপরীত বাহু। তাহলে POM এটি সমকোণী ত্রিভুজ যার PM ও কোণ হচ্ছে 90 ডিগ্রি, POM কোণ হচ্ছে থিটা, আর অতিভুজ হলো, এখানে লিখি অতিভুজ, অতিভুজ ওপি, আর এদিকে লিখি লম্ব বা বিপরীত বাহু, লম্ব বা বিপরীত বাহু যে কোনো একটা লিখলে হবে। বিপরীত বাহু হচ্ছে PM, কারণ কোণের বিপরীতে এটা, আর ভূমি বা সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু হচ্ছে OM। তাহলে আমরা এই সমকোণী ত্রিভুজের তিনটা বাহুর নাম জানলাম, OP অতিভুজ, PM লম্ব বা বিপরীত বাহু, OM সন্নিহিত বাহু বা ভূমি। তাহলে সমকোণী ত্রিভুজের কোণ পাইলাম 90 ডিগ্রি, এটা PM অকোণ, POM কোণ হচ্ছে থিটা কোণ, অতিভুজ হলো OP, লম্ব বা বিপরীত বাহু PM, ভূমি এবং সন্নিহিত বাহু হলো OM। এখন আমরা জানি ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বড় বা বৃহত্তর, এটা আমরা সবসময় জানি। ত্রিভুজের যে কোনো দুইটি বাহুর যোগফল, মনে করো এই একটা ত্রিভুজ, এটা মনে করো 3, এটা 4, এটা 5, মনে করো এটা 3 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার। যে কোনো দুইটি বাহুর যোগফল তৃতীয় বাহুর থেকে বড় হবে। মনে করো 3 + 4 কত? 7, এই বাহুর থেকে বড়। 4 + 5 এই বাহুর থেকে বড়। এরপরে 3 + 5 এই বাহুর থেকে বড়। তাহলে ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর বা বড় বলে লিখতে পারি। আমরা জানি ত্রিভুজের আমরা জানি ত্রিভুজের যে কোনো দুই, আমরা জানি ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি বা যোগফল, সমষ্টি মানে যোগফল। আমরা জানি ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি বা যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহু মানে অপর বাহু, তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর মানে বড়। আমরা জানি ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি মানে যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। তাহলে তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর যদি হয় তাহলে আমরা এখানে এখানে লিখতে পারি, এটা আমি মুছে ফেলি, ত্রিভুজ POMA, এই ত্রিভুজে PM যোগ OM greater than OP। ত্রিভুজ POMA যে কোনো দুই বাহুর যোগফল, আমি লিখছি PM যোগ OM greater than OP, মানে এই দুইটা বাহুর যোগফল অতিভুজ থেকে বড়। OM আর OP এর যোগফল থেকে, সরি, অতিভুজ থেকে OM আর PM এর যোগফল বড়, এই গ্রেটার দেন। PM যোগ OM, PM আর OM এই দুইটার যোগফল এই তৃতীয় বাহু অর্থাৎ PA PO অর্থাৎ OP অতিভুজ থেকে বড়, অতিভুজ থেকে এই দুইটার যোগফল বড়। ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর বা বড়। এখন আমাকে sin theta plus cos theta greater than 1 প্রমাণ করতে হবে। আমরা ত্রিকোণমিতিক অনুপাত আমরা জানি sin theta সমান সমান হলো লম্ব বাই অতিভুজ, মানে বিপরীত বাহু বাই অতিভুজ। লম্ব বাই অতিভুজকে sin theta বলা হয় অনুপাতে, লম্ব বাই অতিভুজকে sin theta বলা হয়, আর cos থিটাকে বলা হয় ভূমি বাই অতিভুজ। এখন আমার sin আর cos বাইর করতে হবে, লম্ব বাই অতিভুজ আর ভূমি বাই অতিভুজ, এই জিনিসটা বাইর করতে হবে। এখানে লম্ব কোনটা? লম্ব হচ্ছে PM, PM by OP, আর এখানে হলো OM by OP। এখন আমার এখানে পিএমটা হলো লম্ব বা বিপরীত বাহু, OMটা হলো ভূমি বা সন্নিহিত বাহু। আমাকে সাইন কি দরকার? লম্ব বাই অতিভুজ। তো লম্ব হচ্ছে পিএম, অতিভুজ কত? ওপি। তাহলে উভয় পক্ষকে আমি ওপি দ্বারা ভাগ করব, পিএম ওপি। দেখো পিএম যদি হয় লম্ব, ওপি হচ্ছে অতিভুজ, লম্ব বাই অতিভুজ এটা সমান সমান আমরা সাইন থিটা লিখতে পারবো, plus OM by OP, OM by OP মানে cos theta, ভূমি বাই অতিভুজ cos theta greater than OP by OP। উভয় পক্ষকে ওপি দ্বারা আমরা ভাগ করছি। কেন ওপি দ্বারা ভাগ করছি? এই যে লম্ব বাই অতিভুজ লেখবো সাইন থিটা, ভূমি বাই অতিভুজ লেখবো cos theta, OP OP কাটা গেলে 1, আমরা এটা প্রমাণ পেয়ে যাব। তাহলে এটা তোমরা জানো সাইন থিটা হইছে লম্ব বাই অতিভুজ, cos theta হইছে ভূমি বাই অতিভুজ।
তাহলে এটা ইকুয়াল আমরা লিখতে পারি লম্ব বাই অতিভুজ হলো সাইন থিটা, ভূমি বাই অতিভুজ হলো cos theta, যেহেতু থিটা আছে, গ্রেটার দেন ওপি ওপি কাটা গেলে 1 হয়, শুধু 1। তাহলে জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণ করা যে sine theta plus cos theta greater than 1 প্রমাণিত। Sine theta plus cos theta greater than 1, sine theta plus cos theta greater than 1, এটাই হলো আমাদের sine theta plus cos theta জ্যামিতিক প্রমাণ। আশা করি বুঝতে পারছো। আমরা অন্য কোনো দিন অন্য কোনো অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সুস্থ এবং ভালো থাকো।